নমস্কার। Bramhakatha র আসরে আজ আপনাদের সবাইকে প্রণাম জানাই। প্রণাম জানাই যারা ভারতীয় সংস্কৃতির, the Indian cultural হেরিটেজকে সম্মান করেন। গল্প, কবিতা, নাটক এ সমস্ত যেমন আমাদের সম্পদ, আমাদের ঐতিহ্য, তেমন আমাদের ঐতিহ্য, আমাদের উত্তরাধিকার, আমাদের বেদ, আমাদের উপনিষদ, আমাদের গীতা। আজকের Bramhakatha র আসরে শুরু করছি আজকের চারটি শ্লোক পরপর। এরপর স্ক্রিনের দিকে তাকাবেন এবং প্রত্যেকটা শব্দের মানে আপনারা নিজেরাই বুঝে যাবেন। সেখানে পরিষ্কার ইংরেজিতে লেখা আছে এবং অবশ্যই আমি আপনাদেরকে যথাসাধ্য এগিয়ে দিতে সাহায্য করব। ভালো থাকবেন। শুরু করছি Bramhakatha. ইয়বানর্থ উদপানে সর্বতা সম্প্লুত উদাকে তাবান্যা সর্বেষু বেদেষু ব্রহ্মণস্য বিজানতে। যদা তে মোহকলিলম যদা তে মোহকলিলম বুদ্ধির্ব্যতীতা ঋষ্যতি তদা গন্ত্যাসি নির্বেদম শ্রোতব্যাস্য শ্রুতস্য চ। অর্জুন উবাচ স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব স্থিতধি কিম প্রভাষত কিমাসীতা ব্রজেতা কিম। শ্রী ভগবানুবাচ দুঃখেষ্ণু দিগ্ধমনা সুখেষু বিগতম স্পৃহা বীতরাগ ভয়ক্রোধা স্থিতধি মুনিরুচ্যতে। বীতরাগ ভয়ক্রোধা স্থিতধি মুনিরুচ্যতে। ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনের সমস্ত ডাইলেমা, সমস্ত কোশ্চেনের অ্যান্সার দিতে শুরু করেছেন, the ultimate কোশ্চেনের অ্যান্সারটা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এবং এভাবেই ছোট ছোট কিছু পংক্তি, কিছু শ্লোকে আমি পরিষ্কার করে দেব যে যেগুলো খুব রিলেটেড আমাদের দৈনন্দিন জীবন পঞ্জির সাথে। দেখুন ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন। দুঃখেষ্ণু দিগ্ধমানা, অর্থাৎ দুঃখে যার মন অনুদ্বিগ্ধ হয় না। সুখেষু বিগতম স্পৃহা, সুখে যার স্পৃহাই নেই। বীত রাগ ভয় ক্রোধা, রাগ ভয় ক্রোধ এ সমস্ত থেকে যিনি অপার, স্থিতধীর মুনির উচ্চতে, তিনিই তো নিজেকে মুনির উচ্চতায় অর্থাৎ যোগীর উচ্চতায় নিজেকে উন্নীত করতে পেরেছেন। এবার আমরা একে একে প্রথম থেকে তার মানেগুলো জেনে নেব। ইয়বানর্থ উদপানে সর্বাতা, অর্থাৎ সম্প্লুত উদাকে, অর্থাৎ ছোট জলাশয়ে যা কিছু সমস্যা থাকে সেটা বড় জলাশয়ে অবশ্যই সেই সমস্যাটা কি হয়, তার সমাধান হয়ে যায়। তাবান্যাস্য সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতে। এখানে ব্রাহ্মণ কথাটা ব্যবহার করা হয়েছে পণ্ডিত ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি বোঝাবার জন্য, কোনো জাতি নয়। তাবান্যাস্য সেটাকেই, সর্বেষু বেদেষু, বেদে যেমন বলা আছে সর্ব সর্বজ্ঞ যিনি ব্যক্তি তিনি যেমন জানেন, তেমন পণ্ডিত ব্যক্তি বিজানতা, ব্রাহ্মণস্য বিজানতা। সেই যুগে ব্রাহ্মণরা পণ্ডিত ব্যক্তি হিসেবেই বিবেচিত হতো, কারণ তারা পড়াশোনাটাই বেশি করত অন্য কিছুর থেকে পবিত্রভাবে। যদা তে মোহ কলিলম বুদ্ধির্ব্যা বুদ্ধির্ব্যতিতরিষ্যতি, অর্থাৎ মোহ কলিলম, যেখানে কালিলাম অর্থাৎ কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তুমি যখন বুদ্ধি দ্বারা তাকে জয় করবে, তুমি যখন সেই সব পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে, তদা গন্ত্যাসি নির্বেদম, গন্ত্যাসি মানে যখন যাবে, তদা মানে তখনই, নির্বেদম বেদের থেকে, শ্রোতব্যস্য শ্রুতস্য চ, কি শোনা হয়েছে এবং কি শুনতে বাকি আছে সেটাও তুমি বুঝতে পারবে। অর্জুন তখন জিজ্ঞাসা করছেন, অর্জুন উবাচ স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব। আচ্ছা কেশব, তুমি যে বলছো জ্ঞানী ব্যক্তি স্থিতপ্রজ্ঞ, তাদের কি ভাষায় তারা কিভাবে কথা বলে, অর্থাৎ how they behave. আমি তো আর পাঁচজনের মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারছি না কে স্থিতপ্রজ্ঞ, কি করে বুঝবো? স্থিতাধি কি প্রভাষেত, কিম প্রভাষেত, কি ভাষায় তারা কথা বলে, কিম আসিতা, কিভাবে তারা বসে, আসিতা মানে আসিত আমরা বলি না, আসীন হয়েছেন, কিভাবে তারা বসেন, ব্রজেতা কিম, কিভাবে তারা চলাফেরা করেন, how they behave, আমি চিনব কি করে?
শ্রী ভগবান তার অনেক বিবরণ দিয়েছেন, কিন্তু একটা জায়গাতে তিনি বলছেন ছাপ্পান্ন নম্বর শ্লোকে, আমি আগেও বললাম যে দুঃখে যার কোনো ভাবলেশ নেই, সুখ যাকে খুব বেশি আনন্দ দেয় না, দুঃখ যাকে পীড়া দেয় না, বীত রাগ ভয় ক্রোধা, ভয় ক্রোধ রাগ এ সমস্ত থেকে যিনি অনেক দূরে, তিনি স্থিতাধি মুনির উচ্যতে। যেমন আমরা আবার বলবো এর পরের দিন, তিনি এই সমস্ত বোঝাবার জন্য একটা জায়গাতে মোমবাতির শিখার অবতারণা করেছেন, যেখানে বাতাস শূন্য জায়গাতে মোমবাতির শিখা যেমন নড়ে না, ঠিক তেমন স্থিতাধির মুনির উচ্চাতেও তাই হয়। অর্থাৎ যখন আপনি আপনার লক্ষ্যে অবিচল থাকবেন, তখন আপনাকে চারপাশের চিৎকার, আওয়াজ, পরিস্থিতি কখনো আপনাকে প্রভাবিত করবে না। ভগবদ্গীতাকে সারা পৃথিবীর সমস্ত পণ্ডিত ব্যক্তি যারাই এর মধ্যে দিয়ে গিয়েছেন, তারা সকলেই ধর্মগ্রন্থ পড়ে প্রথমে এটিকে লাইফ ফিলোসফি হিসেবে অ্যাকসেপ্ট করেছেন। জীবনের প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সমস্যার সমাধানের ক্ষেত্রে কি লজিক হওয়া উচিত, কি ফর্মুলা হওয়া উচিত, কোন পথে গেলে আমাদের অভীষ্ট সিদ্ধি হবে এবং আমাদের যাওয়া উচিত, সে কথা এখানকার পরতে পরতে বলা আছে। And we have to know our cultural heritage. Rather to know our cultural heritage, our peoples, our generation by generations are accepting other nations' good things. Before to know your good things, we are being informed about the good things of other nations, and thus our cultural heritage, our national security, our patriotism is being hurted. অন্য দেশের অনেক কিছু ভালো আছে, সারা পৃথিবীর অনেক কিছু ভালো আছে, কিন্তু সর্বপ্রথম যে মাটিতে আমি আপনি সবাই দাঁড়িয়ে আছি, সেই মাটিটাকে জানা প্রয়োজন। জানা প্রয়োজন আমাদের উত্তরাধিকার। তবেই তো আমরা বাঁচতে শিখতে পারবো কোনটা ভালো কোনটা খারাপ। ভালো থাকবেন, আর অনেককে এই আনন্দের ভাগ দেবেন।